ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি মহাশক্তিশালী মন্ত্র যা আপনাকে অবশ্যই জপ করা উচিত। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আছে গোকুল নাথায় নমো। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রের দ্বারা ব্যক্তির সমস্ত মনের ইচ্ছা পূরণ হয় এবং সেই মন্ত্র জপ করলে আর্থিক অবস্থারও উন্নতি হয়। নাম্বার দুই, নাম্বার দুইয়ে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা। এই মন্ত্র উচ্চারণে ভগবান কৃষ্ণের কৃপা সর্বদা লাভ করা যায়। নাম্বার তিন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মহামন্ত্রটি শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রসিদ্ধ মন্ত্র। এই মন্ত্র উচ্চারণে প্রতিটি জীবের মুক্তি লাভ হয়। নাম্বার চার, নাম্বার চারে আছে ক্রিং কৃষ্ণায় নমঃ। এটি কোনো সাধারণ মন্ত্র নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এই মন্ত্র জপ করলে আর্থিক সংকট দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে আছে ওম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র জপ করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। প্রতিদিন সকালে স্নান করার পর এই মন্ত্র জপ করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবে ও কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার। আর তোমরা যদি একটি করে লাইক করো তাহলে ভিডিও বানাতে আরও মোটিভেট হই। তো আজকের এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।